জয়গুরু। আজ একটি কথা হঠাৎ মনে পড়ে গেল যে আমরা ঠাকুরকে কতটুকু বিশ্বাস করি, কতটুকু ভালোবাসি সেই নিয়ে। একদিন আচার্যদেব শ্রী শ্রী দাদা দেওঘর নাটমণ্ডপে বসে আছেন। তখন হিরেন পাঞ্জাদা সেখানে গিয়ে উপস্থিত হলেন। তো ওনার হাতে একটি লাল সুতা বাঁধা ছিল। সেই দেখে আচার্য শ্রী শ্রী দাদা ওনাকে বলছেন, হাতের মধ্যে লাল সুতা, ওটি কি? তখন উনি ওটা কি শাশুড়ি বেঁধে দিয়েছেন? তখন হিরেন পাঞ্জাদা বলছেন, না, আমাদের বাড়িতে বিপদ তারিণীর পুজো হয়েছিল, তাই সেই সুতোটা বেঁধেছি। তখন আচার্যদেব শ্রী শ্রী দাদা বলছেন, আপনার আর আমার মধ্যে কি তফাৎ জানেন? বিশ্বাসের তফাৎ। আমি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে বিশ্বাস করি, তাই আমার কোনো বিপদও নেই, তারিণীও নেই, আমার সব কিছু ঠাকুর। যা কিছু হবে আমি ঠাকুরকে বিশ্বাস করে ঠাকুরকেই আঁকড়ে ধরে আছি, কারণ গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই দেব মহেশ্বর। তো তার জন্য আমি আমার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকেই সব কিছু মনে করি। সেখানেই আপনার আর আমার মধ্যে তফাৎ, বললেন আচার্যদেব শ্রী শ্রী দাদা। তো বুঝতেই পারছেন, আমরা এই জগতে সব কিছুই পেয়ে গেছি, যার মধ্যে সব কিছুই বিরাজ করছে, যার মধ্যে সব কিছুই আছে, যার মধ্যে সব দেব দেবীর বসবাস, সেই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে আমরা এবার পেয়েছি আমাদের মধ্যে নররূপে। তাহলে কেন আর কিসের ভয়, কিসের বিপদ আমাদের, কিসেরই বা তারিণী? তাই বিপদে পড়লে উনাকেই স্মরণ করো। উনি তো একটি বাণীতে বলেছিলেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ওনার শ্রী হস্তে লিখিত সত্যানুসরণে বলেছেন যে সৎসঙ্গের আশ্রয় আয়, সৎ নাম মনন করো, সৎ গুরুর শরণাপন্ন হও। আমি নিশ্চয় করে বলছি, তোমাকে আর তোমার উন্নতির জন্য ভাবতে হবে না। শ্রী শ্রী ঠাকুর এই অভয় বাণী দিয়েছেন আমাদেরকে, তাহলে আর কিসের ভয় আমাদের? তাই আমরা যাতে আমাদের মন প্রাণ দিয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে বিশ্বাস করতে পারি, ওনার হয়ে থাকতে পারি, ওনার সন্তান হয়ে চল থাকতে পারি আমাদের, আমরা ওনার শ্রীচরণে, তাহলে আমাদের জীবনের সার্থকতা আসবে। আমরা বিশ্বাস করে আঁকড়ে ধরে থাকতে হবে আমাদের, যে আমাদের পরম পিতার হাত আমরা পেয়েছি, পরম পিতাকে আমরা পেয়েছি, পরম পিতা আমাকে ধরে রেখে আছেন, পরম পিতার আশ্রয়ে আছি আমি, পরম পিতার রাঙ্গার আতুল চরণে অভয়স্থলে আছি আমি, তাহলে আমার আর কিসের ভয়? সেই বিশ্বাস যদি আমাদের থাকে তাহলে কোনো কিছুই আমাদেরকে টাচ করতে পারবে না, কিছু ছুঁতে পারবে না, আমাদের কোনো দুঃখ দুর্দশা, কোনো গ্লানি আমাদের মধ্যে আসতে পারবে না। আমরা শান্তিতে থাকতে পারবো, আনন্দে থাকতে পারবো, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে সৎসঙ্গে মাতোহারা হয়ে থাকতে পারবো এই ইষ্ট নাম পেয়ে। সবাইকে আনন্দিত জয়গুরু।